আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে প্রিয় মুসলিম বোন, এই ভিডিওটি আপনার জন্য। আজ জানব এমন ৮টি কারণ যা একজন নারীর দুনিয়া ও আখিরাত ধ্বংস করে দিতে পারে যদি সে সতর্ক না হয়। চলুন জেনে নেই সেই ৮টি ভয়ঙ্কর কারণ। ১. ধ্বংস হোক ওইসব নারী যারা চোখের উপরের লোম ভ্রুপ্লাগ উঠায় এবং অন্যকে উঠাতে সাহায্য করে। সহিহ বুখারী 4886। ২. ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। বুখারী, মিশকাত শরীফ 4429। ৩. ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হল এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ গেলই নারী ব্যভিচারিণী। সহিহুল জামে 4540। ৪. ধ্বংস হোক ওইসব নারী যারা শরীরে উল্কি টটু আঁকে এবং অন্যকেও এঁকে দেয়। সহিহ মুসলিম 2125। ৫. অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুলা আলগা চুল পরিধান করে। সহিহ বুখারী 4886। ৬. ওইসব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। সহিহ বুখারী 6657। ৭. ওইসব নারী যারা না জেনেই ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। সহিহ মুসলিম 2563। ৮. ধ্বংস ওইসব নারীদের জন্য যারা অন্যের পিছনে সমালোচনা, গীবত করতে নিজের মূল্যবান সময় নষ্ট করে। সুনানে আবু দাউদ 4874। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে হিদায়াত দান করুন, আমিন।